আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমার চার পিস ইলিশ মাছ ছিল। সেই ইলিশ মাছে অল্প পরিমাণে আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ এবং সরিষার তেল দিয়ে হাতে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো ভালোভাবে আসলে মশলা মাখাতে হবে যেন মাছের গায়ে ভালো করে মশলা যায়, তাহলে মাছ খেতেও কিন্তু অনেক স্বাদ লাগবে। তো আমি তিন চারটা কাঁচামরিচ ফালি করে কেটে পরে মাছের মধ্যে দিয়েছি। তো মরিচ দিয়ে আমি আরও একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। পরবর্তীতে আমি হাত ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়েছি। পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে মাছগুলো একটু উল্টে পাল্টে দিয়েছি। যেহেতু ইলিশ মাছ অনেক নরম, তো অল্পতেই হয়ে যায়। তো আমি মাছগুলো উল্টে দিয়ে আবারও সামান্য পরিমাণে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা কিছুক্ষণ পর তুলে মাছগুলো আমি উঠিয়ে নেব। তো এই যে আমার দেখুন মাছ রান্না হয়ে গিয়েছে, একদম উপরে তেল ভেসে উঠেছে। আসলে এই মাছটা খেতে কিন্তু সেই মজা, ভাজির চেয়ে এই মাছটা খেতে আরও বেশি ভালো লাগে। তো কে কিভাবে খেয়েছেন বা রান্না করেন জানাবেন। সবাই অনেক ভালো, সুস্থ, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।